নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজ রামকৃষ্ণ মঠ কামারপুকুরের চুয়াত্তরতম মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শ্রী শ্রী চণ্ডী হোম, তারই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জয়তু শ্রী রামকৃষ্ণ। আজ কামারপুকুর মঠ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সজ্জিত কামারপুকুর পুণ্যভূমিতে জগৎগুরু শ্রী শ্রী ঠাকুরের দিব্য দর্শন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়। এই ভিডিওটি সঙ্গে আপনারা থাকুন, দেখতে থাকুন ঠাকুরকে কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ঠাকুরকে। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম কৃপা।